শ্যামলী বাজার স্থিত জিটি ইনস্টিটিউট অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। অবশ্য এই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় এদিন তারা তুলে ধরেছেন এবং সঙ্গে জিটি ইনস্টিটিউটের চেয়ারম্যান দুর্তি দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বললেন তারা এদিন শুনুন।
প্রথমেই আমি সকল সাংবাদিক ভাই বোনদের আমাদের জিটি ইনস্টিটিউটে স্বাগত জানাই। আমি জিটি ইনস্টিটিউটের চেয়ারম্যান ডোরথি দেবনাথ, আমার সাথে আছে প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্ট রিমা দেবনাথ, তারপর আছেন রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট লিপিকা দেববর্মা, তারপর আছেন অ্যাডমিনিস্ট্রেটর শিমুলি মুরাসিং। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে জিটি ইনস্টিটিউট প্রতিবারের মতোই এবারও নিয়ে আসছে আমাদের annual program Glorious seven point one. তো এই প্রোগ্রামে থাকছে থার্ড অগস্টে, যেটা হচ্ছে আগরতলা টাউন হলে। আর এবার আমরা এক্সট্রা একটা কারিকুলাম করতে যাচ্ছি, যেটাতে থাকছে আর্ট কম্পিটিশন এবং গ্রুপ ডান্স কম্পিটিশন। তো এটা হচ্ছে সেকেন্ড আগস্টে আগরতলা টাউন হলেই। আর এই এই যে গ্লোরিয়াস সেভেন পয়েন্ট ওয়ান, এটার মধ্যে যে কম্পিটিশনগুলো আমরা রাখছি ওটাতে পার্টিসিপেশনের যে ডিটেলসটা ওটা থাকছে আর্ট কম্পিটিশনে আমরা দুভাগে ভাগ করেছি, গ্রুপ এ এবং গ্রুপ বি, যেটাতে কোনো থিম নেই, স্টুডেন্টসরা যার যেরকম ইচ্ছা সেরকম ভাবেই ওরা আর্ট করতে পারবে। গ্রুপ এ তে থাকছে class three to class six পর্যন্ত স্টুডেন্টসরা, এবং গ্রুপ বি তে থাকবে ক্লাস সেভেন টু টেন পর্যন্ত স্টুডেন্টসরা। তারপর গ্রুপ ডান্স কম্পিটিশনে দশ বছরের ঊর্ধ্বের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করতে পারবে, যেটার মধ্যে আমরা ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট রেখেছি বারো জন। তো ওটার ডান্স কম্পিটিশনের থিম থাকছে ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন এবং ফোক ডান্স। আর
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য জিটি ইনস্টিটিউট প্রতি বছরের মতো এবছরও গ্লোরিয়াস সেভেন পয়েন্ট ওয়ান এর আয়োজন করছে এবং তা নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন তারা করেছেন এবং আগামী তেসরা আগস্ট আগরতলা টাউন হলে সেই মূল অনুষ্ঠানের আয়োজন থাকছে, যেখানে নৃত্য প্রতিযোগিতা থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন বিষয়ের আয়োজন করছে বলে জানিয়েছেন তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।